আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান। ডেস্কটপ কিনতে গেলে মনিটর ক্রয় করতেই হয়, আর এখন টোয়েন্টি টু ইঞ্চ মনিটরের প্রাইস এত এত বেশি ফল করেছে, এত বেশি কমে গিয়েছে যে কেউ আর উনিশ ইঞ্চ মনিটর দিয়ে পিসি বিল্ড করার কল্পনাই করে না, যদি না তার বাজেট একদমই কম না থাকে। আর এখন তো টোয়েন্টি টু ইঞ্চ মনিটর সবগুলোতেই ফুল এইচডি রেজুলেশন পাওয়া যায়। ফুল এইচডি রেজুলেশনের সাথে এটা কি ধরনের প্যানেল, এটা কত হার্টজ রিফ্রেশ রেট, কত হার্টজ, কত মিলি সেকেন্ড রেসপন্স টাইম, এগুলোও খুব ম্যাটার করতেছে। কারণ যখন অল্প বাজেটের মধ্যে ফুল এইচডি পাওয়া যাচ্ছে, তার সাথে কোন মনিটরটি আইপিএস প্যানেল, কোনটাতে একশো হার্টজ আর কোনটাতে একশো হার্টজের সাথে কম রেসপন্স টাইম, এগুলো মিলিয়েই কিন্তু একটা মনিটর ক্রয় করতেছি আমরা। আর আরেকটি বিষয়, ক্লায়েন্টের জিজ্ঞাসা, অনেক মনিটরে দুই বছর ওয়ারেন্টি থাকে, অনেক মনিটরে তিন বছর ওয়ারেন্টি থাকে। ফিচার্স কাছাকাছি হলে ওয়ারেন্টি পলিসি সবাই একটু বেশি চাইবে, এটাই স্বাভাবিক। আমি আজকে যে মনিটরগুলো নিয়ে কথা বলবো এগুলোর প্রাইস সাত থেকে সাড়ে সাত হাজার টাকা এবং এর মধ্যে full H D hundred hertz I P S প্যানেলের মনিটর নিয়ে কথা হবে, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিউয়ার্স, আমরা যে মনিটরটি প্রথম নিব, আমরা আসলে আজকের ভিডিওটি একটু লেন্দি হতে পারে, একটু দেখবেন। প্রত্যেকটি মনিটর আমরা খুলবো, প্রত্যেকটি মনিটর খুলে আপনাদের দেখাবো। আমার সামনে যে মনিটরটি আছে সেটি হলো একটি ওভো ব্র্যান্ডের মনিটর। আগে ওভো ব্র্যান্ডের উনিশ ইঞ্চি সতেরো ইঞ্চ মনিটরগুলো আসতো। এটা P C M two zero two five E, অর্থাৎ দুই হাজার পঁচিশকে ওনারা লিখেছে, কারণ এটা দুই হাজার পঁচিশ হতে তো আর কয়েকদিন বাকি আছে, সেজন্য হয়তো বা দুই হাজার পঁচিশের মডেলটা তারা ইন্ডিকেট করেছে। যাই হোক, আমরা এখন মনিটরটি খুলবো এবং এটি কিন্তু যে ফিচার্স আছে মনিটরটিতে সেই ফিচার্সগুলো একটু দেখানো যাক। এখানে আছে A M D FreeSync technology, H D ready, অর্থাৎ ফুল এইচডি একটি মনিটর। মনিটরটির স্ক্রিন সাইজ একুশ দশমিক ফাইভ, ওয়াল মাউন্ট করা যায়। বাকি জিনিসগুলো লেখা নাই, এই পাশে লেখা আছে অনেক বিষয়। দেখা যাক, এখানে কন্ট্রাস্ট রেশিও দেওয়া আছে, পিক্সেল দেওয়া আছে, response time five millisecond, viewing angle একশো ভিউইং অ্যাঙ্গেল একশো পঞ্চাশ থেকে একশো ষাট, কালার ষোলো মিলিয়ন, ষোলো দশমিক টু মিলিয়নস, ফ্রিকোয়েন্সি এখানে দেওয়া আছে এইটি কিলো হার্টজ, এবং এটি একটা হান্ড্রেড হার্টজের মনিটর। সো বক্স অনেক সময় যা যা থাকে সব কিছু ঠিক থাকে না, আমরা বাস্তবে যাই। আর এখানে হান্ড্রেড হার্টজ কিন্তু লেখা আছে। আমরা মনিটরটি দেখতে চাই যে মনিটরটির মধ্যে কি ফিচার্স আছে, কি কি পাবো আমরা। স্ট্যান্ডটি মেটাল স্ট্যান্ড, সবারই মেটাল স্ট্যান্ড, মেটাল স্ট্যান্ড ছাড়া কোনো স্ট্যান্ড হয় না। এটি কিন্তু একটা মেটাল স্ট্যান্ড, সাউন্ড হয়তো বা শুনতে পাচ্ছেন, মেটাল স্ট্যান্ড।
পাওয়ার কেবল দেওয়া আছে, হ্যাঁ পাওয়ার কেবল দেওয়া আছে, অ্যাডাপ্টার সিস্টেম মনিটর এখন সবগুলোই বারো ভোল্টের একটি অ্যাডাপ্টার দেওয়া আছে। ভিউয়ার্স, এখানে এইচডিএমআই কেবল দেওয়া আছে। অনেকে বলে যে এইচডিএমআই ভিজিএ একসাথে দেওয়া থাকে না কেন? না থাকে না, একটা থাকে, হয় এইচডিএমআই থাকে না ভিজিএ থাকে। ভিউয়ার্স, বাকি কি কি আছে একটু দেখে নেওয়া যাক। এখানে ম্যানুয়াল বুক দেওয়া আছে ওভার, এবং শেষে মনিটরটি দেওয়া আছে। মনিটরটি কিন্তু আমাদের হাতে চলে এসেছে। ভিউয়ার্স, ব্যাক প্যানেলটি একটু দেখতে পারেন, ব্যাক সাইডটি ওয়াল মাউন্ট করতে পারবেন। এবং আরও কাছে থেকে যদি আপনাদেরকে দেখানো যায় ভিউয়ার্স, আপনারা দেখেন যেখানে ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই আউটপুট আছে এবং এটা পাওয়ার কানেকশন। আর এই চারটা পোর্ট আছে মূলত যদি ওয়াল মাউন্ট করার প্রয়োজন হয়। এই মনিটরটিতে কোনো স্পিকার নেই। মনিটরটি কতটা স্লিম সেটা একটু দেখার চেষ্টা করেন। অনেক স্লিম একটি মনিটর। আমিও ব্ল্যাক করেছি, মনিটরও ব্ল্যাক এবং হোয়াইট। সো এই মনিটরটির প্রাইস পড়বে অনলি সাত হাজার দুইশো টাকা। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, I P S panel, hundred hertz monitor. So এই বাজেটের মধ্যে মনিটরটি কিন্তু খারাপ। সেকেন্ড যে মনিটরটি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি ইউনিভিউয়ের একটি মনিটর। এটাও I P S panel, hundred hertz refresh রেটের একটি মনিটর। এই মনিটরটি খোলা যাক, যাদের আসলে ব্ল্যাক পছন্দ তাদের জন্য এই মনিটরটির মধ্যে কি দিয়েছে তারা একটু দেখা যাক। আসলে প্রত্যেকটি মনিটরই আমরা আজকে খুলবো এবং প্রত্যেকটি মনিটর খুলে কিন্তু আপনাদেরকে দেখাবো যে মনিটরের ভিতরে কি আছে। তাহলে আপনাদের মনিটর ক্রয় করার আগে আর চিন্তা করতে হবে না যে কোন মনিটরটি খুলবো। ভিউয়ার্স, এখানেও ম্যানুয়াল বুক দেওয়া আছে, লাগে না। স্ট্যান্ড ব্ল্যাক কালারের, এইচডিএমআই আউটপুট, এইচডিএমআই দেওয়া আছে এবং এটা সরাসরি অ্যাডাপ্টার দেওয়া আছে। আচ্ছা, এই মনিটরে কি আছে দেখা যাক। এই মনিটরটা কিছুটা হেভি মনিটর মনে হচ্ছে। একটি মনিটর ছিল হুয়াইয়ের, একটি মনিটর ছিল সেই ধরনের একটি মনিটর মনে হচ্ছে। হুয়াইয়ের একটি মনিটর ছিল সেই ধরনের মনিটর এটি মনে হচ্ছে। ব্যাক সাইডটি দেখলে তাই মনে হচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখছেন ব্যাক সাইডে কিন্তু ওয়াল মাউন্ট করার জায়গা আছে। এই মনিটরটি দারুণ একটি মনিটর, যাদের ব্ল্যাক কালার পছন্দ, এটা অনেক স্লিম একটি মনিটর, ইউনিভিউ অর্থাৎ ইউএনভি, দারুণ একটি মনিটর, অনেক স্লিম মনিটর, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটি hundred hertz refresh rate, five milli second response time আছে এই মনিটরটিতেও। আর অফকোর্স প্রত্যেকটি মনিটরে কিন্তু ফুল এইচডি রেজুলেশন। আশা করছি মনিটরগুলো আমি যেভাবে দেখাতে চেয়েছি আপনারা দেখতে পাচ্ছেন। থার্ড মনিটর অ্যাটলাসের এই মনিটরটি আবার যারা আসলে এএমডি প্রসেসর চালায় তাদের ক্ষেত্রে অনেক সময় ঝামেলা করে ফেলে।
এই মনিটরটিও দেখাচ্ছি, এটাও অ্যাটলাসের হান্ড্রেড হার্জের একটি মনিটর। আমি আসলে প্রত্যেকটি মনিটরই আপনাদের খুলে দেখানোর চেষ্টা করতেছি। এটা হান্ড্রেড হার্জের আইপিএস প্যানেলের মনিটর। এটার স্ট্যান্ড একটু ভিন্নতা আছে, স্ট্যান্ডটি দেখতে কিছুটা এই ধরনের স্ট্যান্ড এখানে ব্যবহার করা হয়েছে। এবং এই মনিটরটিও অ্যাডাপ্টার সিস্টেম মনিটর এবং এইচডিএমআই কেবল দিয়ে দিয়েছে এবং অ্যাটলাসের ম্যানুয়াল বুক দেওয়া আছে। আমাদের থেকে মনিটর কেনার পরে যদি এমন হয় যে আপনি সেট আপ করতে পারছেন না, আমরা ভিডিও কলে দেখিয়ে দিব। আর যে মনিটরগুলো দেখাচ্ছি সবগুলোর কোয়ালিটি খুবই কাছাকাছি, খুবই কাছাকাছি কোয়ালিটি, এমন না যে আকাশ পাতাল কোয়ালিটি। সেই কারণে সেরা চারটা মনিটর এই যে সাত হাজার টাকার আশেপাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের প্যানেল প্রায় সবগুলোই সেম। এটাও আইপিএস প্যানেলের মনিটর। আজকে সব আইপিএস প্যানেলের মনিটর দেখাবো। এটাতেও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, সাত হাজার পাঁচশো টাকা। অর্থাৎ তিনটায় কিন্তু সাত হাজার, সাত হাজার দুইশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। হাই পাওয়ারের মনিটরটি একটু দেখিয়ে নিই। হাই পাওয়ারের মনিটরটি আপনাদেরকে একটু দেখিয়ে নিই। হাই পাওয়ারের দারুণ একটি মনিটর এটিও। এই মনিটরটিতে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এই মনিটরটির প্রাইসটা রাখা যাবে অনলি সাত হাজার টাকা। ভিউয়ার্স, এখানেও একই রকমেরই স্ট্যান্ড, আমি বললাম তো সবগুলো প্রায় একই ধরনের স্ট্যান্ড, শুধুমাত্র ভিন্নতা পেয়েছি আমি অ্যাটলাসের ক্ষেত্রে। এখানে পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে এবং মনিটরটিও দেখাচ্ছি। আসলে বলতে পারেন সব যমজ মনিটর, ঠিক আছে, একটার সাথে আর একটার মিল এত বেশি যে কোনটার সাথে কোনটার তফাৎ কি, তফাতই আসলে বোঝা মুশকিল। বাট যাদের ওয়ারেন্টি সার্ভিস ভালো, প্রতিষ্ঠান বড়, তাদের থেকে কেনা উচিত। ভিউয়ার্স, এটা হলো হাই পাওয়ারের মনিটর। তো ওই যে হাই পাওয়ারের মনিটর, আমি তিনটা মনিটর একসাথে একটু রাখবো, আপনারা তিনটা মনিটরের ব্যাক সাইড দেখবেন। হাই পাওয়ার, অ্যাটলাস, অ্যাটলাসটা একটু রাখবো। ভিউয়ার্স দেখেন হাই পাওয়ার এবং অ্যাটলাস, আমি দুইটা মনিটরকেই পাশাপাশি রাখার চেষ্টা করতেছি। ভিউয়ার্স দেখেন, আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে কোনটা হাই পাওয়ার কোনটা অ্যাটলাস যদি না লিখে দেয়। আর সাথে যদি আমি আরেকটা মনিটর ধরতাম ওভো ব্র্যান্ডের, অর্থাৎ কোনো মনিটর দেখে কিন্তু বোঝার মানে তেমনই নেই যে আসলে মনিটরগুলো কোনটা কি। হাই পাওয়ারের এই মনিটরটিতে এক্সট্রা ফিচার্স আছে, স্পিকার আছে এবং ওয়ারেন্টি দুই বছর রিপ্লেসমেন্ট। এই ছিল ভিউয়ার্স আজকে মনিটরের ভিডিও। আর এই ধরনের ভিডিও যদি পছন্দ হয় তাহলে অনেক বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আমাদের শোরুমের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।